আজকে ছিল আমার বড় মামা শ্বশুরের বাড়িতে সাধের অনুষ্ঠান, আমাকে সাধ খাওয়াবে। তো দেখো আমি কিন্তু বাড়িতে স্নান টান করে রেডি হয়েছিলাম। তারপরে আমার শাশুড়ি মা মানে আমার মামি শাশুড়ি আমাকে আলতা সিঁদুর টিঁদুর সব কিছু দিয়ে গেল, বলল বৌমা তুমি একটু পরে নাও, আমি ব্যস্ত আছি। তো সেই মতো কাউকে পাচ্ছিলাম না, নাহলে আমায় পরে দিত, কিন্তু শাড়িটা ধরে দিয়েছে মামি। তো দেখো এই হলো আমার লুক, শাড়ি পরেছি, শাড়িটা কিন্তু খুব সুন্দর, খুব পছন্দ হয়েছে আমার এই শাড়িটা। তারপর দেখো একটু গীতা পাঠ করলাম। তারপরে দেখো মামি শাশুড়ি মা আমাকে আশীর্বাদ করছে। আর তোমাদের একটা কথা বলি, আমাদের এইখানকার বাড়িটা কিন্তু খুবই ছোট, সীমিত জায়গার মধ্যে আমাদের কাটাতে হয়। যারা আমার অনেক পুরানো বন্ধু, মানে অনেক পুরানো পুরানো ভিডিওগুলো দেখেছো, তারা নিশ্চয়ই জানবে আমার বাড়িটা অনেকটাই বড় আর অনেক জায়গা আছে। এখানে আমরা অন্য কাজের সূত্রে একটু থাকি। তো এই অবস্থাতে এই বাড়ির মধ্যে একটু অগোছালোভাবে আছে, সেটা তোমরা মানিয়ে নিও। তো আমার নিজস্ব বাড়ি যেখানে সেখানে কিন্তু এইভাবে আমরা থাকি না। দেখো তারপরে কিন্তু আমার মামি আমাকে আশীর্বাদ করে নিচ্ছে। তো আমার কিন্তু খুব মজা হচ্ছে, খুব আনন্দ লাগছে আজকের এই দিনটা আমার জীবনে এসেছে। সত্যি খুবই মানে কি বলবো, ভাগ্য ভালো যাদের হয় তাদের এই দিনগুলো আসে। তো প্রত্যেকটা মেয়ের জীবনে যাদের এসেছে তারাই জানে আজকের দিনের আনন্দের মুহূর্তটা কিভাবে তাদের মানে কি বলবো কাটে। আর আজকে কিন্তু সবাই খুব ব্যস্ততার মধ্যে সকল দিন কাটছে। মামিমারা আর তোমাদের দাদা ভাই, আমার শাশুড়ি মা, আমার মামা সবাই কিন্তু খুব ব্যস্ত। দেখো তারপরে এই ছোট্ট পুচকে সোনাটা, এটা হচ্ছে আমার মামা শ্বশুরের নাতি। তো দেখো বাবু সোনা আমার কোলে এসেছে। তো সবাই চাইছে এরকম যেন আমারও একটা ছোট্ট গোপাল হয়, কিন্তু কিছু করার নেই, ভাগ্যে যা আছে তাই হবে। ছেলে হোক মেয়ে হোক যেন সুস্থ স্বাভাবিকভাবে হয়, এটা আমি চাই। তো দেখো তারপরে আমি খেয়ে নিলাম টিফিন। তারপর দেখো যে ভাতের আয়োজন করা হয়েছে, এখানে অনেক সবজি, অনেক কিছু, পায়েস, মিষ্টি দই, পাঁপড়, অনেক রকমের ভাজা, মাছের ঝোল, চাটনি, পাঁপড়, পায়েস, অনেক কিছু করেছে। তো চলো আজকের মতো টাটা। কেমন।